অবশেষে ছাত্রছাত্রীদের খুশির খবর দিল উচ্চশিক্ষা দপ্তরের স্কলারশিপ বিভাগ তথা বিকাশ ভবন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ঢোকার প্রক্রিয়া কিন্তু যথারীতি শুরু হয়ে গিয়েছে। কলকাতার ট্রেজারি থেকে ছাত্রছাত্রীদের মোবাইল ফোনে টাকা ঢোকার SMS কিন্তু যথারীতি চলে আসছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের মাথায় বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রথম, যাদের টাকা ঢুকে গেছে তোমাদের কি করণীয়? দ্বিতীয়, যাদের SMS আসার পরেও টাকা ঢোকেনি তাদের কি করণীয়? এবং তৃতীয়, একটু ব্যতিক্রম, যাদের SMS আসেনি অর্থাৎ স্কলারশিপের টাকাটা পাওনি তোমাদের কি করণীয়, অর্থাৎ পরবর্তী ফান্ড কবে প্রকাশ করা হবে। তো প্রত্যেকটা বিষয় A to Z বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। কাজেই আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে ভিডিওর শুরুতেই তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজেই খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। দেখো, প্রথমেই এই বিষয়টা একদম ভালো করে বুঝতে হবে, যেসব ছাত্রছাত্রীদের স্কলারশিপ ইতিমধ্যে অনুমোদিত হয়ে পড়েছিল এবং তাদের নামে ফান্ড ডিসবার্স হয়ে গিয়েছিল, শুধুমাত্র তাদেরই আজকে কিন্তু টাকা ঢুকবে এবং তোমরা যথারীতি যে কোনো সময় তোমরা চাইলে তোমাদের ব্যাংক থেকে কিন্তু টাকাটা তুলে নিতে পারো। কথা ক্লিয়ার? এবার আমরা আলোচনা করব যাদের ব্যাংক অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা ঢুকে গেছে তোমরা এখন কি করবে। তোমরা হয়তো ভাবছো টাকা আমাদের এখন হাতে, আমরা চাইলে যে কোনো সময় যা কিছু করতে পারি। তবে না, বিকাশ ভবনের নতুন নিয়ম অনুযায়ী স্কলারশিপের টাকা শুধুমাত্র পড়াশোনার কাজেই খরচ করতে হবে। তাই আমি সাজেস্ট করব সেই টাকাটা বাড়তি কাজে না লাগিয়ে পড়াশোনার কাজে লাগাও। পরবর্তীতে কিন্তু বিভিন্ন মানে যেহেতু বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সুতরাং পরবর্তীতে কাজেও আসতে পারে। তো অবশ্যই পড়াশোনার টাকাটা আমি সাজেস্ট করব পড়াশোনার কাজেই লাগাও স্কলারশিপের টাকাটা। এবার মোস্ট ইম্পর্টেন্ট যেই প্রশ্নটা তোমাদের মাথায়, এমন বিভিন্ন বা বহু শিক্ষার্থী রয়েছে বা ছাত্রছাত্রী রয়েছে যাদের SMS আসার পরেও টাকা ঢোকেনি, তারা এখন কি করবে? দেখো, বিকাশ ভবনের যে গুরুত্বপূর্ণ তথ্য, সেই তথ্য অনুযায়ী যে বিষয়টা একদম ক্লিয়ার, যাদের মোবাইল ফোনে SMS চলে এসেছে তারা কিন্তু সঙ্গে সঙ্গে SMS আসা মানেই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসছে, অর্থাৎ ট্রান্সফার হয়ে গেছে। এবার বিষয় যদি কেউ তার জন্য সুবিধার জন্য তোমরা কি করবে, তোমাদের ব্যাংকে যাবে, সেখানে গিয়ে একটু চেক করবে টাকাটা আসলো কি আসলো না। যদিও মানে সঙ্গে সঙ্গেই চলে আসে, না আসলে 48 ঘন্টার মধ্যে চলে আসবে, কিন্তু মানে সঙ্গে সঙ্গেই চলে আসে, SMS আসার সাথে সাথেই কিন্তু চলে আসে। আর যদি না আসে তাহলে 48 ঘন্টার মধ্যে চলে আসবে। আর তাও যদি না আসে তাহলে ব্যাংকের বইটা নিয়ে তোমরা কিন্তু ব্যাংকে গিয়ে সব কিছু কাগজপত্র সক্রিয় আছে কিনা সেটা একটু যাচাই করে নেবে। তো এই বিষয়টা মাথায় রাখবে। এবার আমরা আলোচনা করব পরবর্তী ফান্ড কবে ছাড়া হবে। যারা এখনো পর্যন্ত যাদের ফান্ড ডিসবার্স হয়নি, টাকা পাওনি, মোবাইল নম্বরে SMS আসেনি, দুঃখের কোনো বিষয় নেই, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব তোমরা কবে টাকা পাবে। দেখো, যেহেতু সবেমাত্র বিকাশ ভবনের তরফ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই যে প্রক্রিয়া আগামী কিন্তু 2-3 সপ্তাহ কিন্তু চলবে, অর্থাৎ আমরা বুঝতে পারছি বা আমি জাস্ট তোমাদের সামনে তুলে ধরবো এবং এটাই সত্যি। এর আগে আমি তোমাদের বলেছি 2 থেকে 3 দিনের মধ্যেই লট নম্বর আসার পরে 2 থেকে 3 দিনের মধ্যেই তোমরা স্কলারশিপ টাকা পাবে। আজকে 2 থেকে 3 দিন হচ্ছে, তোমরা টাকাটা কিন্তু পাচ্ছ, SMSটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই সমস্ত বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আগামী অর্থাৎ জানুয়ারি মাসের শেষ সপ্তাহটা ধরতে পারো, এই শেষ সপ্তাহ এবং নতুবা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকেই কিন্তু এই পরবর্তী যে ফান্ড সেটা কিন্তু মানে দেওয়া হবে। তো পরবর্তী ফান্ড অনুযায়ী পরবর্তীতে তোমরা কিন্তু টাকাটা পেতে পারো যারা যারা এখনো পর্যন্ত পাওনি। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। এখনো পর্যন্ত আমাদের পরিবারের সদস্য না থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পরিবারের সদস্য নিয়েও যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে পারো।